এটা কার বই বলো, ডিটেলটা বলে দাও। আচ্ছা,
এই বইটা আমি লিখেছি।
প্রচুর ভিড় হয়েছে। সভ্যদা, কেমন লাগছে এত মানুষ তোমার বই কিনতে এসছে?
ভালো তো লাগে, ভয় লাগে খুব, পড়ে যদি বলে খারাপ হয়েছে।
না না, একদমই ও খারাপ লিখতেই পারো না, যেভাবে গল্প শোনায় আমাদেরকে, জাস্ট ইম্পসিবল এটা। সো আপনারা প্লিজ আসুন 511 নম্বর স্টলে, বার্তা প্রকাশনীতে।
নম্বর স্টলে আমার সাথে উপস্থিত রয়েছেন লেখিকা সংহিতা।
আগের বই দেখি, এটা আগের বইটা আচ্ছা, বেতাই কুকুরের বেত্তান্ত শুনেছি যেটা আমরা।
মৌসুমী। দলছুটের কলমটা আমি পাচ্ছি না এখানে, তাহলে আমি ওটাতেও তোমার সাইন করে নিয়ে যেতাম, তাই আমি আবার নিচ্ছি বইগুলো।
সভ্যদা হচ্ছে সভ্যদার মেশোর বই কিনতে এসছে।
এটা হচ্ছে 137 নম্বর স্টল, সুতরাং পাবলিকেশন, অঞ্জন বন্দ্যোপাধ্যায়ের লেখা কথায় রামকিঙ্কর, রামকিঙ্করের কথা। এবং অঞ্জন বন্দ্যোপাধ্যায় আমার মেশো হন। তিনি বাঁকুড়াতে মানে বিষ্ণুপুরে বাংলার প্রফেসর এবং ছোটবেলাতে আমার বইয়ের নেশা ধরানোর একজন মানুষ, আমার বাবা একজন এবং দ্বিতীয় আমার মেশো। আমি লিখতে শুরু করেছিলাম ওনার থেকে অনেক কিছু জানার পরে, এটা আমাকে নিতেই হতো আর কি।
সো আমরা 200 এতে আছি এখন অনুভূতি প্রকাশনীতে। বইটা একবার দেখিয়ে দাও। এটা এখন আমরা বের করলাম সব্যসাচীদার হাত ধরে।
তাকে মেমেন্টো দিয়ে সম্মাননা প্রদান করা হচ্ছে। এবার আমরা ঈশ্বর কি ভিনগ্রহী, বিশিষ্ট সাংবাদিক সব্যসাচী চক্রবর্তীর লেখা বই ঈশ্বর কি ভিনগ্রহী প্রকাশিত হচ্ছে।
আমি একটি বই কিনতে এসেছিলাম, বই কিনতে এসে এত সম্মান আমি কখনো পাইনি। আমার বই বেরিয়েছে তখন না হয় মানুষের সম্মান জানিয়েছে, আমি মেনে নিলাম। তো সায়কের সাথে আমার অনেকদিনের আলাপ, কিন্তু ওর দাদার সাথে পার্সোনালি আমার কখনো আলাপ হয়নি, কখনো সামনাসামনি দেখা হয়নি। কিন্তু ডেফিনেটলি আমি তাকে চিনি, তার ব্যাপারে অনেক কিছু শুনেছি এবং সব থেকে বড় কথা দুজনে আমরা একই নাম শেয়ার করি, জাস্ট that আমি চৌধুরী এবং তিনি চক্রবর্তী। তো যে সাবজেক্ট নিয়ে তিনি লিখেছেন বা যে টপিক নিয়ে, সায়ক আমাকে যখনই বলে যে দাদার এই বইটি বেরোচ্ছে, আমি তখনই বলি যে এইটার বিষয়ে আমার পড়ার খুব ইন্টারেস্ট আছে, আগ্রহ আছে। অনেকদিন আগে ডানিকেনের একটি লেখা আমি পড়েছিলাম, চ্যারিয়টস অফ গড, এবং এই বইটি দেখে আমার মনে হলো যে হয়তো আমাদের রিলিজিয়নের বা আমাদের ভারতবর্ষের উপরে বেস করে হয়তো বেশ কিছু তথ্য এখানে পাওয়া যেতে পারে। তাই আমি এই বইটা কিনতে এসেছিলাম, কিন্তু এইভাবে যে আমাকে এত সম্বর্ধনা দেওয়া হবে এটা আমি সত্যি এক্সপেক্ট করিনি। তো অনেক অনেক ধন্যবাদ রঙ্গমিলন থেকে, এবং আশা করি আপনাদের বইমেলা খুব ভালো কাটবে।